শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা গড় বা গাণিতিক গড়ের অঙ্ক শিখব। আজকের ক্লাসে আমরা গড় বা গাণিতিক গড়ের যে অঙ্কটি শিখব সেই অঙ্কটি অষ্টম, নবম, দশম, এইচএসসি, অনার্স ও মাস্টার্স শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য হবে। ওকে, আমরা বোর্ডে প্রশ্ন লক্ষ্য করি। অলরেডি আমি বোর্ডে লিখেছি প্রশ্ন 1, নিচের তথ্য হতে গড় নির্ণয় করো। গড়ের অঙ্কগুলো তোমাদের বোর্ড পরীক্ষায় দুটি পদ্ধতিতে আসবে। একটি পদ্ধতি হলো শুধু তথ্য, শুধু তথ্য, যেমন আমি লিখলাম 2 4 6 8 10 12, এইগুলোকে বলা হয় তথ্য বা ডাটা। তথ্য বা ডাটাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। তথ্য বা ডাটাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। আমি যেহেতু প্রশ্ন 1 লিখেছি, অর্থাৎ আমি প্রশ্ন 2 দুটি অঙ্ক তোমাদের শিখিয়ে দেব। একটি হলো তথ্যের ক্ষেত্রে, আর একটি অঙ্ক আসবে শ্রেণী ব্যবধানের ক্ষেত্রে, যেমন 10 থেকে 20, 20 থেকে 30, এরকম ব্যবধান, সঙ্গে গণসংখ্যা থাকবে 2 4 6 8 ইত্যাদি। তাহলে আমি আবারও রিপিট করছি, গড়ের এই অঙ্কগুলো তোমাদের বোর্ড পরীক্ষায় দুটি পদ্ধতিতে আসবে। একটি হলো শুধু তথ্যের ক্ষেত্রে, আর যাবতীয় তথ্যকে কি দ্বারা প্রকাশ করে? এক্স দ্বারা প্রকাশ করে। আর একটি পদ্ধতি হলো যেখানে এরকম ব্যবধান থাকবে, সঙ্গে গণসংখ্যা বা ইংরেজিতে বলা হয় ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে। ওকে, তাহলে আমরা শুধু তথ্যের ক্ষেত্রে শুরু করব। এটি হলো প্রশ্ন। শুরুতে আমরা লিখব সমাধান, সমাধান দিয়ে লিখব আমরা জানি, আমরা জানি গড় বা গাণিতিক গড়, গড় বা গাণিতিক গড়, যাকে এই এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হলো এই সামেশন এক্স ভাগ ছোট হাতের এন। তাহলে শুরুতে আমরা সমাধান দিয়ে গড়ের সূত্র লিখব। গড়ের যে সূত্রটি আমরা ব্যবহার করব এই সূত্রটি হলো শুধু তথ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অর্থাৎ অঙ্কের মধ্যে যখন শুধু তথ্য থাকবে তখন এই সূত্রটি ব্যবহার করতে হবে। সূত্র হলো সামেশন এক্স ভাগ এন। সামেশন মানে যোগফল বা সমষ্টি। সামেশন মানে কি? যোগফল। কার যোগফল? এক্স এর যোগফল। অর্থাৎ আমার যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আমি এখন কি যোগ করব। ওকে, তাহলে 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ 10 যোগ 12। ওকে, আর এখানে যে এন রয়েছে, ছোট হাতের এন, ছোট হাতের এন মানে তথ্যের সংখ্যা। এখানে তথ্য রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, তাই আমরা দেব হলো 6। ওকে, এখন ক্যালকুলেটর আমরা যোগ করব। দেখো 2 4 2 6, 6 6 12, 12 8 20, 20 10 30, 30 আর 12 কত? 42, 42 ভাগ 6 আমাদের হবে 7। এটি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। তোমাদের অবশ্যই অঙ্কের নিয়ম শিখতে হবে, আর অঙ্কের নিয়ম শিখতে পারলে ওই নিয়মের একাধিক অঙ্ক তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। আজকের ক্লাসে আমরা গড়ের আর একটি অঙ্ক শিখব, যেখানে শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া থাকবে। ওকে, তাহলে আমরা এখানে প্রশ্ন দিলাম 2, নিচের তথ্য হতে গড় নির্ণয় করো। দেখো এই দুটিকে বলা হয় সারি, ওকে, আর এইগুলোকে বলা হয় কলাম। আমি কলাম দিলাম 1 2 3 4 5 6, আমি আরেকটি কলাম দিলাম 7টি। এখানে আমি লিখলাম শ্রেণী, ওকে, নিচে লিখলাম হলো গণসংখ্যা। ওকে, শ্রেণীতে দিলাম 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। গণসংখ্যাতে আমরা দিলাম যে 3 7 10 16 12 8। ওকে, তাহলে এইটি হলো শ্রেণী বা শ্রেণী ব্যবধান, আর এইটি হলো গণসংখ্যা। ওকে, গড়ের এই অঙ্কটি, অর্থাৎ আমি যে দুই নং গড় শিখিয়ে দিচ্ছি, গড়ের এই অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যাবে, অর্থাৎ দুটি সূত্রের সাহায্যে সমাধান করা যাবে। একটি হলো সরাসরি পদ্ধতি আর একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি। আজকের ক্লাসে গড়ের এই অঙ্কটি আমি সরাসরি পদ্ধতিতে সমাধান করে দেব। কি পদ্ধতি? সরাসরি পদ্ধতি। ওকে, আমরা লিখব সমাধান। ওকে, দিয়ে শুরুতেই পূর্বের ন্যায় লিখব আমরা জানি গড় বা গাণিতিক গড়, গড় যাকে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। এক্ষেত্রে সূত্র হলো সামেশন এফ এক্স ভাগ বড় হাতের এন, সামেশন এফ এক্স ভাগ বড় হাতের এন। এখানে এফ বলতে ফ্রিকোয়েন্সি, যাকে বাংলায় বলা হয় গণসংখ্যা, আর এক্স, এক্স মানে বোঝায় মধ্যমান। কি মান? মধ্যমান। আমি আবারও বলছি, এক্স মানে ফ্রিকোয়েন্সি, এক্স মানে মিড ভ্যালু বা মিড পয়েন্ট, যাকে বাংলায় বলা হয় মধ্যমান, আর বড় হাতের এন মানে টোটাল ফ্রিকোয়েন্সি বা মোট গণসংখ্যা। আমি আবারও রিপিট করছি, গড়ের অঙ্কগুলো তোমাদের বোর্ড পরীক্ষায় দুটি ভাবে আসবে বা দুটি পদ্ধতিতে আসবে। একটিতে শুধু তথ্য দেওয়া থাকবে আর একটিতে এরকম শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া থাকবে। অলরেডি তথ্যের একটি অঙ্ক আমরা শিখিয়েছি, এখন আমরা শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা থাকলে কিভাবে গড়ের অঙ্কটি সমাধান করতে হবে তা শিখব। পূর্বেই আমি বলেছি এই অঙ্কটি দুটি পদ্ধতিতে সমাধান করা যাবে, একটি হলো সরাসরি পদ্ধতি আর একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি। আমি গড়ের এই অঙ্কটি তোমাদের সরাসরি পদ্ধতিতে সমাধান করে দেব। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে লিখব। আমরা জানি গড় বা গাণিতিক গড় সমান সামেশন এফ এক্স ভাগ বড় হাতের এন। ওকে, সরি, ওকে, তারপর প্রশ্নে যতগুলো কলাম ছিল, প্রশ্নে যতগুলো কলাম ছিল আমরা বিনিময়ে ততগুলো সারি দেব। সারি ইংরেজি হলো রো, ROW। প্রশ্নে আমাদের 7টি কলাম ছিল, বিনিময়ে আমরা এখন 7টি সারি দেব। এইগুলোকে বলা হয় সারি। দেখো সারি, এইগুলোকে সারি বলা হয়। ওকে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, এ হলো 7টি সারি। এবং কলাম একটি হলো শ্রেণীর জন্য, শ্রেণী সংক্ষেপে যাকে বলে CI, একটি হলো গণসংখ্যা সংক্ষেপে F, একটি হলো মধ্যমান সংক্ষেপে এক্স, আর শেষে আরেকটি প্রয়োজন হবে এফ এক্স প্রয়োজন হবে আমাদের এফ এক্স। ওকে, শ্রেণীতে যা ছিল আমরা তাই উঠিয়ে দেব। শ্রেণীতে ছিল 10 থেকে 20। ওকে, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। আমাদের গণসংখ্যা ছিল 3, ওকে, তারপরে ছিল 7 10 16 12 8, 16 12 8, 3 7 10 16 12 8। আমাদের যা ছিল আমরা তাই এখানে লিখব 3 7 10, ওকে, 16 12 8, ওকে। এখন আমাদের পোস্টে যা ছিল আমরা এই দুটি কলামে তাই বসিয়ে দিয়েছি। এখন আমরা এক্স বা মধ্যমান বের করব। এক্স মানে কি? মধ্যমান। মধ্যমান বের করার নিয়ম হলো আমরা প্রতিটি শ্রেণীকে যোগ করে, মধ্যমান বের করার নিয়ম হলো আমরা প্রতিটি শ্রেণীকে যোগ করে 2 দ্বারা ভাগ করব। কত দ্বারা? 2 দ্বারা। যেমন 20 আর 10 30, 30কে যদি আমি 2 দ্বারা ভাগ করি আমাদের হবে 15। কত হবে? 15। ওকে, দেখো 10 থেকে 20, 20 থেকে 30, প্রতিটি শ্রেণীর ব্যবধান কিন্তু 10। কত? 10। তা আমরা এখন শর্টকাট টেকনিকে বের করব, এর সঙ্গে 10 যোগ করে দাও, 25, 35, 45, 55, এই হলো 65। আশা করি বুঝতে পেরেছ। দেখো এখানে এফ আর এক্স গুণ অবস্থায় রয়েছে, অর্থাৎ আমরা এফ আর এক্স এর কলামগুলো গুণ করব এখন। তাহলে 3 15 45, 25 গুণন 7 আমাদের হবে 175। ওকে, তারপরে 35 গুণন 10 350, 45 গুণন 16 আমাদের হবে 720, 55 গুণন 12 আমাদের হবে 660, 65 গুণন 8 আমাদের হবে 520। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যোগ করব যাকে বলে সামেশন, সামেশন এফ এক্স। ওকে, আমরা যোগ করব 45 যোগ 175 যোগ 350 যোগ 720 যোগ 660 যোগ 520, আমাদের হবে 2470। ওকে, এখন আমরা পুনরায় সূত্র লিখে মান বসিয়ে দেব। ওকে, অতএব এক্স বার সমান সামেশন এফ এক্স ভাগ বড় হাতের এন। দেখো আরেকটা বিষয় লক্ষ্য করো, এন এই এফকে যোগ করে এন এর মান পাওয়া যায়, এফ বা গণসংখ্যা যোগ করে কার মান পাওয়া যায়? এন এর মান। তাহলে 7 3 10, 10 10 20, 20 যোগ 16 যোগ 12 8 20, আমাদের হবে 56। কত হবে? 56। এখন আমরা মান বসিয়ে দেই। দেখো সামেশন এফ এক্স 2470, 2470 আর এন হলো আমাদের 56। তাহলে 2470 ভাগ 56 আমাদের আসবে 44.11। এইটি হলো অ্যান্সার। শিক্ষার্থীবৃন্দ, আমরা যে গড়ের দুটি অঙ্ক শিখলাম, এই দুটি অঙ্ক যদি ভালোভাবে শিখতে পারো, এই নিয়মে তোমাদের পাঠ্য বই এবং সাজেশনে বা টেস্ট পেপারে যত অঙ্ক রয়েছে সবগুলো শিখতে পারবে। আমি আবারও বলবো, এই অঙ্কটি কিন্তু দুটি পদ্ধতিতে সমাধান করা যেত, একটি হলো সরাসরি পদ্ধতি আর একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি। আজ আমরা সরাসরি পদ্ধতি শিখলাম, পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে এই অঙ্ক শিখব। তবে মজার বিষয় হলো, তুমি যে পদ্ধতিতে শিখে থাকো না কেন বা যে পদ্ধতিতে সমাধান করো না কেন, অ্যান্সার কিন্তু একই আসবে বা সেম আসবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। যারা আমার চ্যানেল ও ফেসবুক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে একটি ফলো দিয়ে রাখবে। ভালো থাকবে, তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।